নমস্কার, আমি দেবপ্রসাদ গাইন। আমার বাড়ি নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত লেনিনগড় ই ব্লক। তো বন্ধুরা, এত রাতে আজকে আমি এই ভিডিওটা কেন করছি, তার কারণ হচ্ছে আমরা বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বস্ত মানুষরা এদেশে এসে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা মানে হ্যারাসমেন্ট হতাম, বাংলাদেশ থেকে আমরা অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে আমরা রাতের অন্ধকারে সব কিছু ফেলে রেখে যারা পূর্ববঙ্গ থেকে এই পশ্চিমবঙ্গে এসে আমরা একটু আশ্রয় নিয়ে আছি, সেই সমস্ত মানুষগুলো আমরা চেয়েছিলাম যে আমরা এদেশে সুস্থ সুন্দরভাবে বসবাস করি। তো তার জন্য আমাদের প্রয়োজন ছিল একটা নাগরিকত্ব। তো দীর্ঘদিন পর এই ভারতবর্ষে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদিজি যে C A A সারা দেশে লাগু করেছে, সেই C A A লাগু করার পর আমি আমার নাগরিকত্ব পাওয়ার জন্যে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। তো ফর্ম ফিল আপ করার পর ঠিক আজকে আমি আমার সেই নাগরিকত্বর সার্টিফিকেটটি আমি হাতে পেয়েছি। তাই আমি বলবো, যে সমস্ত মানুষ বাংলাদেশ থেকে এখানে চলে এসেছে তারা যেন অবশ্যই এই C A A ফর্মটি ফিল আপ করে এবং আমার মতো সবাই যেন এই ভারতবর্ষের সুস্থ সুন্দর নাগরিক হয়ে যাতে বাঁচতে পারে এবং প্রত্যেকে যেন এই C A এর মানে সুবিধা ভোগ করতে পারে এবং C A এর যে নাগরিকত্ব সার্টিফিকেট সবাই যেন অবশ্যই পায় এবং অবশ্যই সবাই যেন ফর্ম ফিল আপ করে। এবং আরও একটা কথা বিশেষ করে বলবো যে এই দেশের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তাকে আমরা বিশেষ করে বাংলাদেশ থেকে চলে আসা হিন্দুরা অবশ্যই তাকে বারবার ধন্যবাদ জানাবো। আমরা আরও ধন্যবাদ জানাবো এদেশের সেই স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের প্রিয় অমিত শাহজিকে। তার কারণ আমাদের জন্য সত্যি সুন্দর একটা ভাবনা ভেবে আমাদের আজকে হাতে তুলে দিয়েছে নাগরিকত্ব। এটা আমাদের বহুদিনের একটা চাওয়া পাওয়া। তাই আজকে আমি আমার এই নাগরিকত্বর কাগজটি হাতে পেয়ে সত্যি আমি খুব খুব আনন্দিত। তো আপনারা সবাই অবশ্যই এই C A A form fill up করবেন। ধন্যবাদ।